আমার ভাই যে কোনো ভাই আমার থেকে গরু নিলে লাভবান হবে ভাই, প্রচুর টাকা ইনকাম হবে ভাই।
জি শিওর আপনি?
আরে ভাই একশো হান্ড্রেড ভাই, এক বছর কোন নিলে এরকম ভাই খালি দেন খালি দেন খালি দেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলার বিখ্যাত ঘাড়মোড়া গরুর হাটে। এই মুহূর্তে রয়েছে মাসুম ভাইয়ের এখানে। মাসুম ভাই কিন্তু পালার উপযোগী সুন্দর সুন্দর সার গরু নিয়ে আসছে। এগুলো সম্পর্কে আপনাদেরকে এই মুহূর্তে বিস্তারিত জানানো দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম মাসুম ভাই।
ওয়ালাইকুম সালাম বার ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো, কেমন আছেন
ভাই আছি ভাই, ভালো আছি
ভাই? গরুতে আজকে কম দেখতেছি ভাই।
ভাই। কালকে দিলাম উনচল্লিশটা, আজকে ছিল কালে বেচছি উনিশটা, আজকে বেচছি এগারোটা, আর আছে নয়টা।
আচ্ছা, মাত্র নয়টা আছে, সব বেচা কিনা হয়ে গেছে।
জি হ্যাঁ, এক মহিলা এসে ভিডিও দেখা কয় বাতি যায় এ পাঁচটা দেন, যা চাইছি দিছি তা ওই এক রেটে দিছে।
জি, এক রেটে। আচ্ছা, এখন আমরা একটু যেগুলো আছে এগুলো দাম জানানোর চেষ্টা করি কাস্টমারদেরকে নাকি?
জি জি,
এই যে সবগুলো তো আছে আধা তিল, পালার উপযোগী।
সব ভাই আধা তিল। জি ভাই, দেখেন গরু ভাই না বি কম্বল আত হয় দেন
ভাই কত টাকা হলে দেওয়া যায়?
শুধু দশ হলে দিয়ে দিয়ে দিম এক লক্ষ দশ।
এক লাখ দশ।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন শিং, চুট, গলকম্বল, নাবিলতি সব মিলিয়ে মাশাল্লাহ। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি দেখতে পাচ্ছেন। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছেন মাসুম ভাই, জি
এটা ভাই নেপাল গির ভাই, এগুলো ভাই দিয়ে দিন দশ হলে যা।
এটা এক লাখ দশ।
জি এক লক্ষ দশ,
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন, সব পালার উপযোগী। মাসুম ভাই কিন্তু এই রেডে গরু সবসময় বেশি এনে থাকে। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই,
একশো পনেরো দিয়ে দিন বার ভাই।
এক লাখ পনেরো হাজার। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন এক লাখ পনেরো হাজার। যদি আপনাদের সুবিধার্থে দেখানোর চেষ্টা করি ভালোভাবে, এই যে দেখতে পাচ্ছেন দেখার মতন সুন্দর সুন্দর পালার উপযোগী গরু। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই, এক লাখ পাঁচ হাজার।
ভাই একশো পাঁচ। জি ভাই, না ভাই এক রেট ভাই, ভাই কোন এক রেট হবে ভাই, একশো টাকা কম নাই, একবারে একশো একশো দাম,
লাখের নিচে দেওয়া যায়নি ভাই, এক রেডে হবে বরাবর এক লাখ।
বরাবর এক লাখ দাম দিয়ে দিলাম আপনার লেগে শুধু।
দর্শক বরাবর এক লাখ টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
এবার ভাই শোনেন, অনেক দিয়ে একটা বাজার কুড়ি সপ্তাহ চল্লিশটা করে নেবে তো সম্ভব আপনি বলেন?
জি ভাই। না ভাই,
হ্যাঁ, তো আল্লাহর মধ্যে কালকে উনচল্লিশটা ছিল, আজকে আছে আর নয়টা করে আছে আর।
আর নয়টা বাকি আছে, সব বেচা কেনা শেষ,
জি, এ নয়টা আল্লাহর মধ্যে শেষ, এক ঘন্টা ভিতরে শেষ করলাম।
শেষ হয়ে যাবে,
লাভ লস মালিক আল্লাহ, আজকে লস দেবো আবার করবো লাভ, শত হবে না।
সব সময় তো এক হবে না। আচ্ছা, তারপরে যে গরুটা, এটা কত টাকা হলে দেওয়া যায়?
পঁচানব্বই দিয়ে দিয়ে দেব।
পঁচানব্বই হাজার।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন। এবং গতকালকে কিন্তু আপনাদেরকে আমি ডাইরেক্ট বলে দিয়েছি, যারা মনে হয় যাদের যে দাম কম বলে হাটে আসলে দাম বেশি চাই, আপনারা ভিডিও চলাকালীন পাশে থাকবেন, যে দাম বলে এ দামে আপনারা গরু পেয়ে যাবেন। আপনারা অনেক সময় যারা কমেন্ট করে থাকেন তার জন্য আমি বলা, কিন্তু ভিডিওতে যে দাম বলা হয় এই দামে আপনারা পেয়ে যাবেন। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই, পঁচানব্বই হাজার,
এটা পঁচানব্বই। জি ভাই, বার ভাই সস্তা করে দেখছেন কি গরু, মাথা সরিয়ে দাঁড়ায় ফাঁসায় হাত পায়ে ল্যাঙ্গে কোনো টু নাই, ওয়ান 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 একশো একশো ভাই, একশো একশো কোয়ালিটি মাল।
একদম নাম্বার ওয়ান। আচ্ছা আচ্ছা, তারপরে যে গরুটা নব্বই হাজার।
এটা নব্বই নেবে দিয়ে দিয়ে দিন যান। জি ভাই নব্বই হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন নব্বই হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই,
ভাই এটা পঁচাশি দিয়ে দেন, পঁচাশি।
পঁচাশি হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি পেয়ে যাবেন আপনারা পঁচাশি হাজার। মাসুম ভাই কিন্তু দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। তারপর যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই,
এটা পঁচাশি যান ভাই।
এটাও পঁচাশি।
জি ভাই পঁচাশি।
আর জোড়া নিলে ভাই, দুইটা যদি জোড়া নেয়,
জোড়া নিলে কম হয়, পাঁচ হাজার কম, পঁয়ষট্টি দিয়ে দেবেন, পঁয়ষট্টি।
জোড়া নিলে পাঁচ হাজার কম।
আর বাড়বে কথা শুনেন ভাই, আমি যে করি যে টাকা বেশি ভাই অল্প লাভ আমার ভাই, যে কোনো ভাই আমার থেকে নিলে লাভবান হবে ভাই, প্রচুর টাকা ইনকাম হবে ভাই।
জি ভাই, অল্প লাভ। জি শিওর আপনি?
আরে ভাই একশো হান্ড্রেড ভাই, এক বছর কন নিলে এরকম ভাই খালি দেন, খালি দেন, খালি দেন,
আচ্ছা, একবার যে নিবে পরের বছর থেকে বলবে যে দেন।
দেন দেন, কোনো টু নাই।
যাক দর্শক, এই মুহূর্তে মাসুম ভাইয়ের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করছি। যারা এই ধরনের পালার উপযোগী গরু ক্রয় করতে চান, নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন।